আপনি তো রাজাকার, আপনি তো রাজাকার,
বলেন তাহলে আওয়ামী লীগের আমরা রাজাকার
আমরা বলি
এটা তো রাজাকার।
যাব না বলেন। আপনি শোনেন, মব যদি বলেন আপনি জুলাই অভ্যুত্থানকে এই রক্তকে আপনি অপমানিত করতেছেন আজিজ ভাই, তাহলে আমাকে ওখান থেকে উঠে চলে যেতে হবে না।
না না, ওটা মব, ওটা মব, যেসব ভাঙচুর করছে সব মব।
আপনি যদি বলেন মব, তাহলে আপনি ভারতের প্রেতাত্মা এবং আপনি আওয়ামী লীগের প্রেতাত্মা। আপনি যদি জুলাই অভ্যুত্থানকে মব বলেন তাহলে আওয়ামী লীগের
আপনি তো রাজাকার, আপনি তো রাজাকার,
আমরা বলি
আমরা রাজাকার যাব না বলেন।
এটা তো রাজাকার।
আপনি যদি
কোথায় যাইতেছে রাজাকার?
আমরা একটু কথা বলি।
96কে মব বলেন তাহলে 96কে আপনি তাহলে আওয়ামী লীগের প্রেতাত্মা।
এটা কি প্রেতাত্মা মানে? আওয়ামী লীগের প্রেতাত্মা মানে what is this, what is this?
আচ্ছা এ ভাই, আমরা এই কথা এভাবে না বলি।
96কে আপনি যদি বলেন মব, আপনি
কবির ভাই প্লিজ, আজিজ ভাই প্লিজ,
মব মানে কি? পরে মব বাসায় দিছে না, ইলেকশন সরকার চুপ ছিল না, মব দিয়ে ভাঙচুর করছে না, মব দিয়ে সব বিচারপতিকে বিশ্বতা কেন হবে?
শোনেন, 36শে জুলাইকে আপনি মব বলার সাহস করেন, এটা আপনার ধৃষ্টতা, আপনার ধৃষ্টতা।
আমরা একটু আলোচনা থাকি, আমরা আলোচনা
আপনি 36শে জুলাইকে অবমাননা করতেছেন,
কে অবমাননা
থাকি।
আপনি অবমাননা করতেছেন মব বলে।
করছে? আপনি কি কোথায় ছিলেন 26শে জানুয়ারিতে? কই ছিলেন?
36শে জানুয়ারি কোথায়
আমি একমাত্র ব্যক্তি যে আওয়ামী লীগের ফার্স্ট 5 বছর থেকে 5 তারিখ পর্যন্ত আমি টকশো করে তাদের বিরোধিতা করছি এবং এই অভ্যুত্থানের পক্ষে ছিলাম।
আজিজ ভাই, আজিজ ভাই, আমরা মনে হয় যে আমরা ব্যক্তিগত আক্রমণ না করি, আমরা একেবারে কথা বলি।
না, উনি ইন্টারন্যাশনাল মানুষ কি
মব বলা যাবে না, এটা অবজেকশন দিচ্ছি। 36 আন্দোলনকে মব বলেন না, না এটা মব বলেন না, মব বলেন, এটা একটা অবজেকশন দিচ্ছি না।
সারা বাংলাদেশে মব, এখনো মব আছে। মব তৈরি করে করে আমাদের প্রতিষ্ঠান, টেলিভিশন, পত্রিকাও দখল করা হয়েছে।
আপনি 36-এর আন্দোলনকে মব বলে আপনি ইয়া করতে পারেন না।